আসসালামু আলাইকুম সবাইকে Bangla TV ইউটিউব চ্যানেলটির পক্ষ থেকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। যারা যারা 19তম নিবন্ধন সার্কুলার অপেক্ষা বসে আছেন এবং বিশেষ গণবিজ্ঞপ্তি সর্বশেষ আপডেট জানতে চেয়েছেন এবং নতুন যে পরীক্ষাটা হবে 19তম নিবন্ধন থেকে যেই অর্থাৎ সিলেবাস সম্পর্কে ধারণা চেয়েছেন, তাদের জন্য আজকের ভিডিওটি নতুনদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন এবং এই চ্যানেলে যদি আপনি একেবারে নতুন দর্শক হন, চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে যুক্ত থাকুন, কারণ Ntrca রিলেটেড এবং শিক্ষা সংক্রান্ত আপডেট খবরগুলো আমরা এই চ্যানেলে সবার আগে দিয়ে থাকি। 19তম নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশ সবশেষ অগ্রগতি জানালো Ntrca। 8 নভেম্বর 2025-এ প্রকাশিত হয়েছে। এখানে রয়েছে 19তম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশের প্রস্তুতি নেওয়া শুরু হলেও সেটি থমকে গেছে। বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশের নীতিগত সিদ্ধান্ত হয় নিবন্ধনের কার্যক্রম অনেকটাই স্থবির হয়ে পড়েছে। এই অবস্থায় চলতি বছর নতুন নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে কিনা তা নিয়ে প্রশ্ন তুলেছেন বিজ্ঞপ্তির অপেক্ষা থাকা লাখ লাখ চাকরি প্রার্থী। 19তম নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশের অগ্রগতি জানতে the daily campus কথা বলেছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের Ntrca একাধিক কর্মকর্তার সাথে। তারা জানিয়েছেন, বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশের পর 19তম নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। এই বিজ্ঞপ্তি প্রকাশের পূর্বেও শূন্যপদের তথ্য সংগ্রহ করা হবে। নাম অপ্রকাশিত রাখার শর্তে Ntrca কর্মকর্তা বলেন, আমরা 19তম নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশের প্রস্তুতি নিচ্ছিলাম, তবে 18তম নিবন্ধন উত্তীর্ণ হয় ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে সুপারিশ না পাওয়া প্রার্থীদের আন্দোলনের কারণে বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশের উদ্যোগ নেওয়া হয়েছে। এই কার্যক্রম শেষ না হওয়া পর্যন্ত 19তম নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশ করা সম্ভব হবে না। চলতি বছর 19তম নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশের সম্ভাবনা আছে কিনা এমন প্রশ্নের জবাবে ওই কর্মকর্তা আরও বলেন, আমরা নভেম্বরে বিজ্ঞপ্তি প্রকাশ করতে চেয়েছিলাম, তবে পরিস্থিতি ভিন্ন হওয়ায় নভেম্বরে বিজ্ঞপ্তি প্রকাশ করা সম্ভব হবে না। বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশের পর আবার শূন্যপদের তথ্য সংগ্রহ করতে হবে। এই রেজিস্ট্রেশন, অনলাইনে শূন্যপদের চাহিদা দেওয়া সব কিছু মিলিয়ে 19তম নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশ করতে কিছুটা সময় লাগবে। ওই কর্মকর্তা আরও বলেন, আমরা বিজ্ঞপ্তি প্রকাশের সব প্রস্তুতি শেষ করে রাখছি। আমাদের চেয়ারম্যান স্যার যুক্তরাষ্ট্রে অবস্থান করেছেন, তিনি দেশে ফেরার পর 19তম নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশ সম্ভাব্য সময় জানানো যাবে। নতুন নিয়োগ পদ্ধতিতে যেসব পরিবর্তন আসছে, নতুন নিয়োগ পদ্ধতি স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি তিন বিভাগের জন্যই 200 নম্বরের পরীক্ষার প্রস্তাব করা হয়েছে। যদি স্কুল, কলেজ এবং কারিগরিতে 100 নম্বর সাবজেক্টিভ এবং 100 নম্বর জেনারেল এবং মাদ্রাসার জন্য 140 নম্বর সাবজেক্টিভ এবং 60 নম্বর জেনারেল করার প্রস্তাব করা হয়েছে। তবে এভাবে বিভাজন করলে বৈষম্য তৈরি হতে পারে বলে মনে করেছেন শিক্ষা মন্ত্রণালয়। সেজন্য তিন বিভাগের জন্যই নম্বর প্যাটার্ন একই রকম রাখার চিন্তা করা হচ্ছে। এ বিষয়ে শিক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তা the daily ক্যাম্পাসকে বলেন, পরীক্ষা পদ্ধতি নিয়ে আলোচনায় অনেক অনেক ধরনের প্রস্তাব করেছেন। স্কুল, কলেজ এবং কারিগরির জন্য একরকম, আবার মাদ্রাসার জন্য আরেক রকম। তিন বিভাগের জন্য পৃথক পদ্ধতি করা হলে এক প্রকার বৈষম্য করা হবে। সেজন্য আমরা তিন বিভাগের জন্য একই রকম পরীক্ষা পদ্ধতি নিয়ে ভাবছি। সামনে Ntrca বোর্ড সভায় বিষয়টি নিয়ে আলোচনা করা হবে, পরবর্তীতে মন্ত্রণালয় সভায় এটি চূড়ান্ত করা হবে। জানা গেছে, এর আগে NTRCA নিবন্ধন পরীক্ষা কখনোই প্রার্থীদের ভাইবা নম্বর যুক্ত করা হয়নি। প্রথমবারের মতো ভাইবা নম্বর যুক্ত করার উদ্যোগ নেওয়া হয়েছে। নতুন বিধিমালায় ভাইবা নম্বর যুক্ত করা হবে, এই ব্যাপারে ইতিবাচক শিক্ষা মন্ত্রণালয়। এই বিষয়ে মাসিরা কর্মকর্তা the daily ক্যাম্পাসকে বলেন, বিসিএস সহ সব ধরনের চাকরির পরীক্ষা ভাইবা নম্বর যুক্ত করা। আমরাও NTRCA নিয়োগ পরীক্ষায় ভাইবা নম্বর যুক্ত করার মতামত দিয়েছি। ভাইবা নম্বর যুক্ত না হলে প্রার্থীদের প্রকৃত মেধা যাচাই করা সম্ভব হবে না। আশা করছি আমাদের মতামত শিক্ষা মন্ত্রণালয় গুরুত্ব সহকারে বিবেচনা করবে। তো আশা করি বুঝতে পেরেছেন। আপনাদের প্রতি শুভকামনা। আসসালামু আলাইকুম।